রাতে বাড়ি থেকে বেরোবেন তবে সাবধান, কখন কোথায় ছিনতাইকারীরা বসে আছেন তা কোনো অক্ষরে টের পাবেন না। হঠাৎ একা পেয়ে গেলেই ওদের কায়দা হাসিল। এদিন এমনই ঘটনার সাক্ষী থাকলো গোপালপুর গ্রাম পঞ্চায়েতের রঞ্জন বর্মন। জানা যায়, শনিবার রাতে কালীরহাট নামক এক জায়গা থেকে বাড়ি ফিরছিলেন রঞ্জন। হঠাৎ বাড়ির পাশের রেললাইন সংলগ্ন এলাকায় আসতেই দুজন ছিনতাইকারী কালো কাপড়ে মুখ ঢাকা অবস্থায় ছিল। তাদের দেখে প্রথমে হতচকিত হয়ে পড়ে রঞ্জন। রঞ্জনকে দাঁড় করায়। তার কাছ থেকে ছিনতাইকারীরা মোবাইল এবং টাকা পয়সা দাবি করে, কিন্তু রঞ্জনের কাছে টাকা পয়সা এবং মোবাইল ছিল না। তার কাছ থেকে কোনো না পেয়ে ছিনতাইকারীরা তার উপর আঘাত হানে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে তার হাত দিয়ে অঝরে রক্ত ঝরতে থাকে। কোনো রকমে সেখান থেকে প্রাণে বেঁচে বাড়িতে ফেরেন রঞ্জন। খবর জানাজানি হতেই রঞ্জনের বাড়িতে ভিড় বাড়তে শুরু করে। পরবর্তীতে তারা ঘটনাস্থলে গেলে ততক্ষণে নিরুদ্দেশ হয়ে গিয়েছে দুষ্কৃতীর দল। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা এবং চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাতেই রঞ্জনকে জামালদহ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার হাতে ব্যান্ডেজ করা হয়েছে। এলাকাবাসীরা জানান, রাতের বেলা পশ্চিম ধানধুনিয়া ধকরাটারি থেকে কালীঘাট যাওয়া চিন্তার বিষয়। এর আগেও এই রকম ঘটনা একাধিকবার ঘটেছে। বাসিন্দারা রাস্তায় রাতের বেলা টহল এবং পথবাতির দাবি করছেন।
আমাদের এলাকায় এই ধরনের ঘটনা এর আগেও বহুবার ঘটেছে, মানে এলাকাবাসী হিসাবে মানে আপনি কি চান আর কি?
হ্যাঁ, এর আগে তো না, আমাদের এখানে তো পর্যায়ক্রমে হচ্ছে, আমরা তো বারবার প্রশাসনকে জানাচ্ছি, তবুও কিছু ব্যবস্থা ওরা নিচ্ছে না।
আচ্ছা। আচ্ছা।
ওরা আসতেছে, এক দুদিন একটু তদারকি করতেছে, তারপরে কিন্তু আবার ওরা ভুলে যাচ্ছে, আবার পর্যায়ক্রমে ঘটনাটা করতেছে।
হুম। হুম। আচ্ছা।
এটা নিয়ে তো আমরা রাত্রিবেলা আমরা তো মোটামুটি সন্ধ্যা হলে তো আমরা তো বাড়ি থেকে বাইরে ভীষণ ভয় করতেছি।
হুম।
এখন প্রশাসন থেকে যদি এখানে যদি পেট্রোলিং এর ব্যবস্থা করে তাহলে আমাদের খুবই ভালো হয়।
হুম। আচ্ছা।
নতুবা এখানে বড় বড় সোলার লাইটের যে ব্যবস্থা আছে, এখন তো অনেক সোলার লাইটের যেখানে সেখানে হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু আর হয় না।
আচ্ছা।
সেখানে এই রাস্তাটা যদি ব্যবস্থা করে দেয় তাহলে আমাদের তাহলে চলাফেরা করতে তো আর কোনো সমস্যা নেই বা ভয়ের কোনো বিষয় নেই।
হুম। হুম।
এবার ধরো রাত্রে হঠাৎ কোথাও কিছু হইলো, কোনো আত্মীয় বাড়িতে কিছু হইলো, আমরা তো যাবো, যাইতে পারি না, ঠিক আছে?
হুম।
বা বিভিন্ন দরকারি কাজেও আমরা রাত্রিবেলা বাড়ি থেকে কিন্তু বাড়িতে পারি না, বা কোথাও বাইরে গেলে রাত্রে আর কিন্তু বাড়িতে আসতে পারি না, যে ওই জায়গায় গেলে একটু ভয় লাগে।
আচ্ছা।
তাই এখন এই বিষয়টা এবার আমরা কতবার প্রশাসনকে জানাবো, প্রশাসন শুধু আসবে, একটু তদারকি করবে। হ্যাঁ, এই তো কিছুদিন আগের কথা, একটা ছেলেকে বাইকে আটক করলো, আটক করে চাকা টাকা ইয়ে করে দিল, ঠিক আছে?
আচ্ছা।
বা এর আগে মানে 4 থেকে 5 জনকে অ্যাটাক করলো, টাকা পয়সা ছিনতাই করলো। আবার তো ভিতরে ভিতরে এমন কিছু ঘটনা ঘটে আমরা জানি না, যেগুলো গোপন থাকে, আমরা জানি না।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু এখন তাহলে কি করবো? এখন আপনারা দেখুন, একটু প্রশাসনকে আপনারা জানান, মানে আপনাদের সিস্টেমের মাধ্যমে যেটা আছে আর কি সেভাবে জানান, এখানে কিছু ব্যবস্থা হোক।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত বর্মন।
এই এলাকাটার নাম কি?
আমাদের এটা হচ্ছে বলে পশ্চিম ধানদুনিয়া, হ্যাঁ, এটা মাথাভাঙ্গা থানার অন্তর্গত।
ঠিক আছে। গতকাল রাতে কি হয়েছিল?
গতকাল এই যে আমার ছেলে মানে বাজার গেছে, বাজার থেকে আইসে, আইসে পথে এই ঘটনা ঘটে গেছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
দুজন লোক বাইকে আসছে, এসে ডেকাইছে বগল গেছে।
আচ্ছা। হ্যাঁ।
বগল গিয়ে এনে ঘাটা দেখেছে, সেটা বলে তোমার যেদিকে ইচ্ছে ওদিকে যাও।
হ্যাঁ।
তা সেলা গপ করে হাত ধরছে।
আচ্ছা।
হাত ধরিয়ে মোবাইল চান্দা, পয়সা চান্দা।
আচ্ছা।
তাহলে আমি তো উজাল গায়ে আসছি।
হ্যাঁ।
পায়খানা করে যাচ্ছি, আমি তো কোনো কিছু আনিনি।
আচ্ছা।
তখন এই যে হাতটা ধরিয়ে না ডেগার নামে কাটাকাটি করে।
আচ্ছা, তারপরে?
তারপরে এই তো ছেলে হাউ খেয়া ঘুরে ঘুরে করিয়া খুশি মার বাড়ি।
হ্যাঁ, তারপরে?
তা বাড়ি এসে আমরা দেখিয়ে তো হয় খুব খারাপ লাগিল। তারপর তো এই ছেলে ধরি হাসপাতাল গেল।
হাসপাতালে গেলেন তো? কোন হাসপাতাল?
এই জামুন্ডা হাসপাতাল।
এমন।
জামুন্ডা হাসপাতাল।
কটা নাগাদ ঘটনা রাত তখন?
ব্যান্ডেজ ট্যান্ডেজ করিয়ে না, ব্যান্ডেজ ট্যান্ডেজ করিয়ে ওষুধ পাতি।
ব্যান্ডেজ করে দিয়েছে। কটা বাজে তখন রাত?
তখন হাসপাতালে 10টা।
হাসপাতাল 10টা। কি নাম আপনার?
আমার নাম বিপিন।
বিপিন চন্দ্র বর্মন। ঠিক আছে।